এটা তাহলে সবাই ভাগ করে নাও। গেঞ্জিটা পরেছি, এই গেঞ্জিটা কিন্তু ঠাকমা আমাকে দিয়ে। তো এখানে দেখুন খিচুড়ি আছে। এখন ঠাকুরকে মালাটা পরিয়ে দিই। একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা ট্রেলার দেখে হয়তো বুঝতেই পেরেছেন আজকে আমার ডেস্টিনেশন কোথায়। আজকে কোনো রান্নার ভিডিও হবে না, আজকে এক জায়গায় যাচ্ছি, সেই জায়গার সেই জায়গায় গিয়ে আপনাদের সাথে ওখানকার সব কিছু শেয়ার করব। আর সেই জায়গাটার নাম এর আগে অনেক শুনেছি, এই জায়গায় হয়তো আপনারা এর আগে অনেকবার গিয়েছেন, কিন্তু আমার লাইফে আমি প্রথম যাব। তো যাই, জায়গাটা কেমন লাগে আপনাদের সাথে সবটা শেয়ার করব। আর আজকে আমি একা যাব না, সঙ্গে যাবে কিন্তু আমার বাইক, আর এই বাইক ড্রাইভ করে আজকে আমি যাব। তো যাই হোক, ডেস্টিনেশনে যাওয়া যাক, ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। ও হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি। আজকে যে দেখুন জামাটা আমি গেঞ্জিটা পরেছি, এই গেঞ্জিটা কিন্তু ঠাকমা আমাকে দিয়েছে। দেখুন গেঞ্জিটা কীরকম। এবার এই গেঞ্জিটা কোথায় আমরা পেয়েছি সেটা হচ্ছে ঠাকমা রন্ধনে বন্ধনে গিয়েছিল জি বাংলায়, তো সেখান থেকে এটা গিফট পেয়েছিল, এটা আমি নিয়েছি। এটা আমার ঠাকমা আমাকে দিয়েছে পার্সোনালি, খুব ভালো। ওর সঙ্গে আরও যেই জিনিসগুলো দিয়েছিল ঠাকমা সেগুলো আমাকে দিয়েছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। সেটা কি বিস্কুট ছিল, কেক ছিল, ওগুলো দারুণ খেতে ছিল। তো গেঞ্জিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আর গেঞ্জির এই যে মানেটা, এই লেখাটা, এই লেখাটা কি, মানেটা কি আপনারা জানলে অবশ্যই বলবেন, কারণ এই লেখাটার মানে আমি ঠিক বুঝতে পারছি না। তাও যদি আপনারা জানেন অবশ্যই বলবেন। তাহলে চলুন দেরি না করে আমরা তাড়াতাড়ি যাই। যাই হোক, আমি চলে এসেছি, এখন চাবিটা লাগিয়ে গাড়িটা স্টার্ট করি। তাহলে চলুন যাওয়া যাক। তো যাই হোক, মন্দিরের ভেতরে চলে এসেছি, এখন ভেতরে যাই দেখি কি হয়। আর এখানে হচ্ছে আমার বাইকটা রেখে দিয়েছি, এই যে দেখা। তো মন্দিরের ভেতরে প্রবেশ করছি, লোকনাথ বাবার মন্দির। তো দেখুন এটা ভেতরটা কি সুন্দর জায়গা, দারুণ লাগছে ভেতরটা। মন্দিরটা দেখুন দারুণ। তো এখানে একটা ডালা নিয়ে নিয়েছি, এই ফুলের মালা সঙ্গে এটা হচ্ছে ধূপকাঠি, ভেতরে মোমবাতি আর নকুনদানা মিশিয়ে আছে। এই ডালাটা পুরো একশো এক টাকা নিল। তো যাক, এটা এখন এখন ঠাকুরের এখানে যাই, এটাতে পুজো দেওয়া হবে এখন। এই এখন ঠাকুরকে মালাটা পরিয়ে দিই। তো এখানে পুজো একটুখানি হয়, বিশাল কিছু না, সব মন্দিরে যেমন হয় একটুখানি তেমনি সেম।
কয়জন আছো তোমরা?
আমরা এখানে দুজন আছি, দুজন দুজন আছে আমরা দুজন।
কতজন? না, তোমরা সাতজন আছো? সাতজন কোথায়?
ও বাবা, এক জায়গায় দাও আর
সবাইকে ডাকো,
আবার শোনো, সব যে যা আলু আলু কাটতে বসে তুমি দাও, আমরা ভাগ করে নিই বাবা। ভগবান জয় বাবা।
এটা তাহলে সবাই ভাগ করে নাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আজকে কিন্তু আমার সাথে প্রীতিও এসেছিলো, পুজো প্রীতিও দিয়েছে, আমিও দিয়েছি। তো এই মন্দিরে কবার হলো এই নিয়ে?
চার পাঁচবার হয়েছে। অনেক ছোটবেলায় এসেছিলাম, প্রায় আরো দশ বারো বছর আগে এসেছিলাম, মানে তখনই এসেছিলাম প্রায় তিন চারবার মতো। তো অনেক দিন পর আজকে মনে হলো মন্দিরে আসি। অনেকদিন ভাবছি যাবো যাবো করে, কিন্তু মাঝখানে পরীক্ষা পড়ে গেছে, ওই জন্য আর আসতে পারিনি। তো অনেক দিনের ইচ্ছা টেনেছে, চলে এসেছি।
তাই?
হুম।
ও, এখন এখানে মোমবাতি ধরার পালানো, সবাই মোমবাতি এখানে ধরাচ্ছে। তো আমাদেরও এখানে ঝুড়িতে মোমবাতি আছে, তো মোমবাতি এখন ধরাবো। আর এখানে টোটাল মন্দিরটা আছে। যাক, এখন মোমবাতিটা ধরাই। এখন প্রীতির ওপর দায়িত্ব পড়েছে মোমবাতি ধরানোর।
ওমা, এনে কয়টা পয়সা দিয়ে গেলে না ও দিলি ফুটবল লওয়া যায়।
কিরে ধরলো?
না,
জায়গাটা আমি প্রথমবার আসলাম এখানে। এটা একটা কি বেশ করেছে, এটা নতুন মনে হয় করেছে। আর এখানে দেখুন, এটা একটা লিচু গাছ, এখানে আম গাছ, বেশ ভালোই। আর ওয়েদারটাও আজকে বেশ ভালো আছে, বেশি রোদও নেই। আর এটা হচ্ছে মেন মন্দিরটা, কি সুন্দর মন্দিরটা, দেখুন মন্দিরটা কত সুন্দর। তো আপনাদের মন্দিরটা একটু ঘুরে দেখাই। এখানে এটা কি প্রীতি? ষাঁড়।
হুম, এটা ইট নম করো, এটা সার বলতে নেই।
তো চলুন মন্দিরটার ভেতরটা আপনাদের ঘুরে দেখাই। ওপরে ওঠা যায়, তো ওপরে যাচ্ছি।
এই ভাই পড়ে যাবি।
ভাই পুজো দেওয়া হয়ে গেছে? ভাই ব্যস্ত। তো মন্দিরটার ওপরে উঠছি, দেখুন মন্দিরটা কি সুন্দর। আর এই ভেতরটা এত সুন্দর ঠান্ডা, দারুণ লাগছে।
এখানটা এসে আমরা বসে থাকতাম
গণেশের মূর্তি দেখুন কি সুন্দর লাগছে, গণেশের মূর্তি।
আগে যখন আসতাম, আমাদের না ওই সময় ইয়ে করে ছোট হাতিগুলো আছে না, ওগুলো তো করে নিয়ে আসতো। তো সারা দিন রাখতো এখানে। এখানে এসে আমরা সবাই মিলে শুয়ে বসে থাকতাম, খেতে দিত এখানে।
এখানে তো সারাদিন থাকার মতন কিছু নেই।
সারাদিন থাকার মতো অনেক কিছু আছে দেখার মতো। এখান থেকে কচুয়াও যেতাম আবার। এই যেখানে
বাহ, এখানেও মূর্তি আছে। তো যাই হোক, মন্দিরটা পুরো ঘোরা হয়ে গেছে, আর বেশিক্ষণ এখানে স্টে করবো না, একটুখানি বসবো, কারণ এতক্ষণ ধরে বাইক চালিয়ে এসেছি, হাত আর শিরদাঁড়া প্রচুর পরিমাণে ব্যথা করছে। তো এখন এই জায়গাটা একটু বসবো, বসে একটু রিল্যাক্স করবো, তারপরে এখান থেকে বাইরে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে দেন বাড়ির জন্য রওনা দেবো। আর মন্দিরটা বলবো খুবই ভালো, আপনারা যদি বাড়িতে বসে বসে বোর হচ্ছেন, কোথায় যাবেন মনে করছেন, অবশ্যই মন্দিরটায় আসুন, মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। দারুণ মন্দির, দারুণ লাগছে। তো এখান থেকে এইমাত্র একটা ডাব কিনে খেলাম, আর এদিকে প্রীতি খাচ্ছে ডাবের শাঁস। এ কেমন মিষ্টি খেতে?
হেভি মিষ্টি।
হেভি মিষ্টি,
হুম,
তোর তো তুলতেই সারাদিন লেগে যাবে রে। বাম্পার।
হেভি সুন্দর খেতে।
আচ্ছা যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমরা কুপন করেছি, তাই তো? কুপন কেটেছি।
হুম, খিচুড়ি খাওয়ার কুপন
ওটা ক টাকার কুপন? খিচুড়ি খাওয়ার কুপন কেটেছি। কত করে নিল?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে নিয়েছে। কি কি দেবে এর মধ্যে?
আমরা যখন এসেছিলাম তখন খিচুড়ি দিত, একটা তরকারি দিত, মিষ্টি দিত, মানে পায়েস টাইপ।
হুম, আজকেরটায় কি দেবে
অনেকদিন পর আসছি, যাই না।
দেখা যাক, আজকেরটা কি দেবে। তো আমরা এখন খেতে চলে এসেছি লাইনে, দেখুন। আর এখানে কড়াইগুলো দেখুন, কত বড় বড় কড়াই, দেখেছেন? কত বড় বড় কড়াই। এখন সবাই লাইন দিচ্ছে, ভেতরে এখন গিয়ে খাওয়া দাওয়া হবে। আর এখানে কুপন করেছি। প্রীতি কুপনগুলো দেখে, এখানে দেখুন কুপন কেটেছি, এরকম কুড়ি টাকা করে। এগুলো কত করে নিয়েছে?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকার কুপন। খিচুড়ি বহুত দেবে। তো যাই ভেতরে, চলেই এসেছি লাইন। আমরা চলে এসেছি ভেতরে। তো আমরা ভেতরে চলে পাতা চলে এসেছে হাতে, এখন খিচুড়ি পাতা চলে এসেছে। তো ওই সাইডে এখন খিচুড়িগুলো দিচ্ছে, এরপরে আমাদের দেবে। তো এখানে দেখুন খিচুড়ি আছে, এখানে খিচুড়ি দিচ্ছে, আর এখানে হচ্ছে তরকারি আছে লাবড়া। তো যাই হোক, এটা পুরো দিয়ে এসে তারপর আমাদের এখানে দেবে। দেখুন এবার আমাদের এই সাইডে দিচ্ছে খিচুড়ি, এই দিল, এবার আমার এখানে দেবে গরম গরম খিচুড়ি। আহ দারুণ, দারুণ টেস্ট হবে, দারুণ খিচুড়ি দিল। খিচুড়ি দিয়েছে, খিচুড়িটা নিই, খিচুড়িটা বহুত গরম, বহুত। তো হালকা তরকারি নিয়ে সঙ্গে, কিন্তু খিচুড়িটা এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, দারুণ লাগছে। যাই হোক, এখন একটু খাওয়া যাক। খিচুড়িটা দারুণ লাগছে।